এর আগে তো সূত্র প্রথম ক্লাসে সূত্র সব হয়ে গেছিল নাকি? কিন্তু সূত্রের মধ্যে কিছু জিনিস একটু বাদ ছিল না। শঙ্কু, শঙ্কু। আচ্ছা, এর আগে বলেছিলাম এটা কি প্রথম ক্লাসে? এটা উচ্চতা বলা হয়, এটাকে এল মানে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা। এটাকে কি বলেছি? উচ্চতা। কি বলেছি? উচ্চতা। আর এটা হলো ব্যাসার্ধ, তাই তো? আর এটা তির্যক উচ্চতা, এটা হলো উচ্চতা মানে এইচ, তাই তো? এইচ, আর এটা হলো ব্যাসার্ধ। এবার মনে করলাম কোনো একটা চোঙের উচ্চতা বলে দিয়েছে, উচ্চতা বলে দিয়েছে কত? 4। কত বলে দিয়েছে? 4। আর তির্যক উচ্চতা বলে দিয়েছে 5, মানে উচ্চতা বলে দিয়েছে এইচ সমান বলে দিয়েছে 4, আর তির্যক উচ্চতা বলে দিয়েছে 5, ঠিক আছে? তাহলে এবার বলে ব্যাসার্ধ তো বলেনি, হ্যাঁ, তার মানে কি ব্যাসার্ধ বের করতে বলেনি। তাহলে ব্যাসার্ধ বের করাটা রুলস সূত্র আছে, কারণ আমি যখন এটা এইভাবে লম্ব যেটা থাকছে সেটা কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকছে। কত ডিগ্রি অ্যাঙ্গেলে? 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো 90 ডিগ্রি যদি থাকে, তো একটা ত্রিভুজে যদি 90 ডিগ্রি কোণ হয়, একটা কোণ যদি 90 ডিগ্রি কোণ হয়, তাকে কি ত্রিভুজ বলবো? সমকোণী ত্রিভুজ। একটা ত্রিভুজে একটা, এটা কি একটা ত্রিভুজের মতন হয়ে গেল না? তাহলে এই ত্রিভুজের একটা কোণ যদি 90 ডিগ্রি হয়, মানে একটা ত্রিভুজে যদি একটি কোণ কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি, সেটাকে ত্রিভুজ কি বলবো? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলে কি হবে? 90 ডিগ্রি সরাসরি যেটা থাকবে সেটা হলো অতি, এটা লম্ব আর এটা ভূমি আপাতত, তাই তো? তো আমার একটাই সূত্র জানা আছে, সেটা হলো কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান হচ্ছে অতি স্কয়ার, অতি স্কয়ার, তাই তো? তো অতিটা কি? তির্যক উচ্চতা, তার মানে এল স্কয়ার নাকি? ভূমি, ভূমি সমান, ভূমি কত আছে? ভূমি হলো আর, ভূমি তো নেই। উচ্চতা কত আছে? লম্ব মানে কত আছে? এইচ, মানে এইচ স্কয়ার প্লাস ভূমি, ভূমিটা কোনটা? আরই ধরবো, মানে আর স্কয়ার। ভূমিটা আর ধরবো, লম্বটা কি? লম্বটা এটা তো লম্ব, মানে এটা হলো উচ্চতা এইচ, আর এটা যেটা না, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতি স্কয়ার, বা অতি স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, বোঝা গেল? তার মানে কি H square plus R square, H square plus R square সমান হচ্ছে এল স্কয়ার, অথবা লিখতে পারি যে এল স্কয়ার সমান হচ্ছে এইচ স্কয়ার প্লাস কত? আর স্কয়ার, বা লিখতে পারি এল স্কয়ার সমান হচ্ছে আর স্কয়ার প্লাস কত? এইচ স্কয়ার, একই কথা। এটাই পারে সেটাই নাকি? কারণ 2 প্লাস 3 সমান কত হয়? 2 প্লাস 3 প্লাস 4, 3 প্লাস 4 7, আর 4 প্লাস 3 7, ওরকম।
এই ক্ষেত্রে। আর এটা কি সমানটাও ওপারে ছিল, এটা ক্ষেত্রে এপারে আছে, ঠিক আছে? এবার যদি এখানে উচ্চতা হয়, না আসতে হবে না, এল স্কয়ার মাইনাস কত হয়ে যাবে? আর স্কয়ার। এটা এপারে ছিল, ওপারে চলে গেল। তার মানে যদি উচ্চতা বের করতে হয় তাহলে উচ্চতা সূত্র কি? তাড়াতাড়ি, L square minus R square. যদি আবার বের করতে হয় আর স্কয়ার বের করতে হয় মানে ব্যাসার্ধ, তাহলে আমি কি বের করবো? এল স্কয়ার মাইনাস কত? এইচ স্কয়ার। বুঝা গেল? তার মানে এই তিনটা সূত্র কাজের, ঠিক আছে? বা যদি আমার এল স্কয়ার বের করতে হয়, আরেকটা বলে দিচ্ছি এল স্কয়ার মানে এটাই করছি, এল স্কয়ার যদি বের করতে হয় তাহলে এল স্কয়ার সমান এটাই আছে, তার মানে সমান কত? এইচ স্কয়ার প্লাস কত? আর স্কয়ার। বুঝা গেল না গেল না? এই সূত্রটা, এই সূত্র অনুযায়ী কাজ করবো। তো মনে করলাম এটা উচ্চতা দেওয়া আছে কত? 4। কত দেওয়া আছে? 4। আর এইটুকু অতি দেওয়া আছে, এটা দেওয়া আছে কত? আর তির্যক উচ্চতা 5। হ্যাঁ, তাহলে ভূমিটা কত হবে? তাহলে ভূমিটা কি? বৃত্তের ব্যাসার্ধ। এই বৃত্তের ব্যাসার্ধ মানে আর স্কয়ার সমান কত হচ্ছে? L square minus R H square, এই সূত্র পড়বে। তাহলে আমরা জানি, লিখে দেবো, আমরা জানি, এবং আমরা জানি কি বের করবো? আর এর মান বের করবো। তাহলে আর স্কয়ার সমান হচ্ছে H L square minus H square, তাই তো? তা আর যদি স্কয়ার উঠে তাহলে এটা কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তো এল এর মান কত আছে? তাহলে 5-এর স্কয়ার মাইনাস এইচ এর মান 4 স্কয়ার। তাহলে আর সমান হচ্ছে 5-এর স্কয়ার কত হয়? 25, আর 4-এর স্কয়ার 16। তাহলে আর সমান হচ্ছে এটা থেকে বাদ দিলে কত হচ্ছে? 9। 9 থেকে বেরিয়ে আসবে আর সমান 3 বেরোবে। তার মানে এইটুকুর মান কত আসবে? 3। বুঝা গেল? তাহলে এইটুকু মান 3 বেরিয়ে গেল। এবার যদি মনে করলাম যে ব্যাসার্ধ দৈর্ঘ্য, একটা চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য দেওয়া আছে 3, মানে আর সমান দেওয়া আছে কত? 3। এবার তির্যক উচ্চতা দেওয়া আছে কত? 5। এবার হচ্ছে উচ্চতা কত? তাহলে কোনটা সূত্র ফেলবো? এটা, এটা না নিচেরটা?
এটা স্যার প্রথমে
তির্যক উচ্চতা দেওয়া আছে 5, ব্যাসার্ধ দেওয়া আছে 3।
এটা স্কয়ার সমান
তাহলে উচ্চতা যদি বের করতে হয় তাহলে উচ্চতা সূত্র কোনটা ফেলবো? এটা, এটা না এটা? এটা ফেলবো প্রথম এটা, তার মানে ওটা সূত্র ফেলবো, আমরা জানি কথাটা লিখে, তার মানে কি এইচ স্কয়ার সমান হচ্ছে L square minus R square. তাহলে এইচ এর যদি স্কয়ার উঠে তাহলে এটা কত রুট হয়ে যাবে। তো এল এর মান কত? 5, 5-এর স্কয়ার মাইনাস আর এর মান 3, 3-এর স্কয়ার, তা 5-এর স্কয়ার 25, 3-এর স্কয়ার 9, বাদ দিলে কত হয়? 16। 16 থেকে বেরিয়ে আসবে 4 4 16, মানে 4 বেরিয়ে আসবে। ক্লিয়ার? এবার এইচ এর মান তো বেরিয়ে চলে এলো এভাবে। এবার যদি মনে করলাম এটা দেওয়া নেই, এইচ দেওয়া আছে 4, হ্যাঁ, আর ব্যাসার্ধ দেওয়া আছে 3, এল এর মান বের করতে হবে, তাহলে 3 নম্বর সূত্র ফেলবো, তাই তো? মানে এল স্কয়ার সমান হচ্ছে এইচ স্কয়ার প্লাস কত? আর স্কয়ার। তাহলে এল এর স্কয়ার হলে এটা কত হবে? রুট। তাহলে কত আসবে? এইচ এর মান কত আছে? 4, মানে 4-এর স্কয়ার প্লাস কত? 3-এর স্কয়ার, ঠিক আছে?
তাহলে 16, তিনের স্কয়ার তিন তিরিকে নয়, তাহলে বের হলো কত? 25। যোগ করে 25 থেকে করে দেবে 5, তার মানে এর মান বেরিয়ে এলো 5। বোঝা গেল যে যে কোনো দুটা দেওয়া থাকলে একটা মান বের করা যাবে। তাহলে এটুকুটা চারের স্কয়ার কত হয়? 16, পুরো থেকে এইচ এর মান কত আছে? 4, তো চারের স্কয়ার, কারণ এইচ এর যেহেতু স্কয়ার আছে, আর এর মান কত আছে? 3, 3 বসে দিলাম, স্কয়ার আছে বসে দিলাম। তো চারের স্কয়ার 16, তিনের স্কয়ার 9, চারের স্কয়ার মানে তো দুটা চার গুণ, চার চার 16, তিনের স্কয়ার তিন তিরিকে নয়, যোগ করলে কত হয়? 25, 25 থেকে বেরিয়ে আসলো কত? কারণ পাঁচের স্কয়ার 25, তাহলে 5 বেরিয়ে এলো। বোঝা গেল? হ্যাঁ, তাহলে যে কোনোই হোক দুটা মান দেওয়া থাকলে একটা মান বের করতে পারা যাবে না, যাবে না? এটুকু কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? তাহলে প্রথম ক্লাসে সূত্রগুলো বুঝিয়ে দিয়েছি, দ্বিতীয় ক্লাসে এটা ওইটুকু নোট করতে হবে, এইটুকু আর সূত্র পারলে। দ্বিতীয় ক্লাসে।